আচ্ছা, এখানে আছে আমাদের একটা স্যামসাং এর, এগুলো জানেন আপনারা, এক্সন এস সিপিইউ পাশাপাশি, আর এটা ইএমএমসি। এটা আমাদের রানিং বোর্ড ছিল, রানিং বোর্ড আমাদের এক ভাইয়ের কাছে দেওয়া হয়েছিল এবং এটার চ্যালেঞ্জ ছিল যে আইসি খুলে রিভলভিং করে আবার লাগাইয়ে ফোনটা অন হয় কিনা।
জি সানি।
সানি ভাইয়ের প্রসেসর রিভলভিং করে অন হয়েছিল ফোন।
জি বস।
আচ্ছা, আর হচ্ছে কিনা হুজুর আপনার হয়েছিল প্রসেসর রিভলভিং করে অন অন হয়েছিল তো?
জি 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 অনেক
আমি কিন্তু চেক করি না, আমি দেখি নাই হয়েছে।
অনেক
আচ্ছা, আর আপনার নাম জানেন কি ভাই? লিটন ভাই। তো এগুলো আমরা আসলে ভিডিও করি না, ভিডিও আনি না, এগুলো আমরা আসলে ওই জিরো লেভেলেরই ধরি। আসসালামু আলাইকুম। আমাদের আজকের ক্লাস চলতেছে ইএমএমসি ক্লাস, তারিখ হচ্ছে আঠাশ এক দুই হাজার পঁচিশ। তো নতুন একটা আপডেট দিতেছে, যারা আসতে চান আমাদের পরবর্তী ব্যাচ শুরু হবে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশে। তো যেহেতু দোকান এই জায়গায় কিন্তু বিভিন্ন ভ্যারাইটিস কাজগুলো দেখা একটু এদিকে রানিং কাজগুলো যে আসতেছে। আচ্ছা ঠিক আছে, এখানে আমাদের এই যে এই কাজগুলো সব স্টুডেন্ট বাইরে করছে। এই যে দেখেন কি ঘন আইসিগুলো, একটু খেয়াল করুন, সামনে আসুন। তো এই কাজগুলো এই যে পরিষ্কার করছে কত সুন্দর করে, প্রিন্টগুলো দেখেন, একটু আসুন দেখেন, এটা খুব ঘন এসেছিল, তো এটা পরিষ্কার করছে। এবং যে এই যে প্রিন্টগুলো মিলে যাওয়া, এই মিলে যাওয়া এগুলো কীভাবে মিলাইতে হবে বা ঠিক করতে হবে এগুলো দেখাইতে হবে। আমাদের প্রসেসর প্রসেসর রিভলভিং করে অন করছে কেটা একটু নাম বলো তো, তোমার নাম কি?
আমার সানি।
সানি ভাইয়ের প্রসেসর রিভলভিং করে অন হয়েছিল ফোন।
জি বস।
আচ্ছা, আর হচ্ছে কেটা হুজুর আপনার হয়েছিল প্রসেসর রিভলভিং করে অন অন হয়েছিল তো?
জি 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 অনেক
আমি কিন্তু চেক করি না, আমি দেখি নাই হয়েছে।
অনেক
আচ্ছা, আর আপনার নাম জানেন কি ভাই?
লিটন।
লিটন ভাই। তো এগুলো আমরা আসলে ভিডিও করি না, ভিডিও আনি না, এগুলো আমরা আসলে ওই জিরো লেভেলেরই ধরি। কারণ এই ফোন অন করা বা একটা প্রসেসর রিভলভিং করে একটা ফোন ওপেন হওয়া, এটা ভিডিও আনার মতো কিছু নয়। কারণ এরকম অনেক হেভি হেভি প্রসেসর যেগুলো আছে এগুলো আমাদের স্টুডেন্টরা সবসময় করে। আর আমরা যদি খেয়াল করেন এই জায়গায় আমাদের
সিপিইউ উঠাইছিলা?
সিপিইউ ঠিক মতো করছে
সব সিপিইউ সব
ইএমএমসি বা এই যে একটা ফোন আছে যে ইএমএমসি খোলা, পাওয়ার এসি খোলা, সিপিইউ খোলা, মানে এই ধরনের কাজ আমরা এগুলো কন্টিনিউ আমাদের কাছে থাকে, আসে।
এই সিপিইউ হচ্ছে লাইন আছে, এই লাইনের যত লাইন আছে সবগুলো সব সব
তো এগুলো আসলে আমরা ভিডিও করার সময়ও পাই না। তো এগুলো আমরা দিয়ে গেছিলাম, দেওয়ার পরে অনেক ফোন এরা রিভলভিং করে উঠাইছে। আচ্ছা, এই ইয়া সিলেটি ভাই আপনার আসছেন কতদিন হয়েছে?
বস এক মাস হয়ে যাবে।
এক মাসের মধ্যে এরকম কোনো ছিল নাকি যে ধরেন আপনি দশ দিন পরে প্র্যাকটিস করবেন, এরকম কোনো এরকম বলা ছিল?
যে না যে না আসার পরেই আপনার পেস্টিং আইসি দিছিলেন।
মানে পেস্টিং আছে আর এই এই পর্যন্ত করার তো সুযোগ আছে নাকি? মানে নিষেধ তো নাই, বলো টেবিলে বসা তার কোনো নিষেধ নাই, বা দুই দিন তিন দিনই প্র্যাকটিস এরকম তো না?
জি বস। জি না। জি না।
আপনার ছিল সুযোগ নাকি?
জি
আর আমি দেখছি অনেকে আমি না থাকার পরও এসে সারাদিন এনে প্র্যাকটিস করে, আমি না থাকলেও করে, মানে যদি সে করতে চায় সুযোগ আছে, করা যাবে। তো যাই হোক, এভাবে আমরা কাজ শিখাইতেছি। আর হচ্ছে আমাদের এই একটা ফোন করছে আবার, এই যে এটা এটা কি ছিল? এটা
শর্ট ছিল।
শর্ট ছিল, ওই যে কাস্টমার ভাই ফোন দাও, কাস্টমার ভাই পাশে দাঁড়ানো আছে। এই যে এটা আমাদের যেহেতু দোকান, দোকানে কাজ আসে, আমি বারবার বলি, এই ফোনটাও আসছে আমাদের। এখন শীতের সময় তো কাজের চাপ একটু কম, তো এই ফোনটা আমাদের রিপেয়ার করছে আমাদের স্টুডেন্ট ভাই। এই যে আলহামদুলিল্লাহ ক্লিয়ার। এখন আমি যেভাবে ক্লাস নিছিলাম এটা কি সেইভাবেই ঠিক হয়েছে না এর বাইরে কোনো নিয়মে ঠিক হয়েছে?
না, ওইভাবেই ওইভাবেই ঠিক হয়েছে।
জোরে বলেন ভাই, অসুস্থ। হ্যাঁ, যেভাবে নিছিলাম সেভাবেই ঠিক হয়েছে, বাইরে তো আর কোনো নিয়ম নাই।
না।
আচ্ছা যাই হোক, ভালো লাগছে আপনার কাছে বলেন।
জি।
আর কাজটা সবাই দেখছেন কি আরো বোঝা গেছে নাকি?
জি বস, থিওরি অনুযায়ী কাজ হয়েছে।
ঠিক আছে, থিওরি অনুযায়ী কিন্তু এই কাজগুলো, যে থিওরি দিচ্ছে তার মধ্যে এই কাজগুলো হবে। ঠিক আছে, নেন এটা কাস্টমার কাছে দেন, গরম গরম পয়সা নেন। আর এরকম এখানে আছে আমাদের একটা স্যামসাং এর, এগুলো জানেন আপনারা, এক্সনএস এর সিপিইউ পাশাপাশি, আর এটা ইএমএমসি। এটা আমাদের রানিং বোর্ড ছিল, রানিং বোর্ড আমাদের এক ভাইয়ের কাছে দেওয়া হয়েছিল এবং এটার চ্যালেঞ্জ ছিল যে আইসি খুলে রিভলভিং করে আবার লাগাইয়ে ফোনটা অন হয় কিনা।
জি।
এটা গতকালকে দেওয়া ছিল, এখন আমরা একটু অন করে দেখি ফোনটা অন হয় কিনা। তো এগুলা, এই ফোনগুলো যারা কাজ করে টেকনিশিয়ানরা বুঝবে যে এই ফোনগুলা বোর্ড খুলে যায় এবং এই কাজগুলো করা কিন্তু খুব টাফ। এই Poco X three X three যত সহজ তার থেকে এইটার অনেক গুণ টাফ বেশি, কারণ ওগুলো বোর্ডে হিট নিতে পারে বেশি। আর এটা উনিশ বিশ হলেই বোর্ড ফুলে যায়, পাশে অনেক পাতলা আইসি, এক্সনএস এর অনেক পাতলা আইসি, টেস্টিং করা অনেক ঝামেলা হয়। তাই ফোনটা রিভলভিং করছে, ফোনটা রান ছিল ওই সময়,
এখনো অন হয়নি।
তো আমরা অন করি। ভাই এটা চ্যালেঞ্জ ছিল কি যে আবার রান করে আবার দিতে হবে নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে, আমরা অন করে দেখি। দেখেন এই ফোনটা কিন্তু সে আবার এই যে চ্যালেঞ্জে মানে কিন্তু এটা, এটা কিন্তু অন হয়েছে। যদি আমরা একটা ডিসপ্লে লাগাই এই ফোনটা কি হবে, ডিসপ্লে আসবে।
হবে।
যারা টেকনিশিয়ান বা কাজ করে তারা কিন্তু জানে, হ্যাঁ তারা মিটার রিডিং দেখে বুঝতে পারবে এটা কিন্তু অন হয়েছে।
তারা মিটার রিডিং দেখেই বুঝতে পারবে যে সেটটা অন হয়েছে কিনা।
তো বিশেষ করে আছে কি, এটা এই কাজটা সত্যি কথা, এটা কিন্তু ছোট কাজ না, বা যারা টেকনিশিয়ানরা আছে পরে কম বেশি কাজ করছে, বিশেষ করে এই ধরনের বোর্ডে, পুরোনো বোর্ডে আইসি খুলে রিভলভিং করে আবার লাগানোর পরে ফোন ওপেন করা একদম নতুন মানুষের জন্য। আগে পরে করছেন আপনি কখনো ভাই?
না, আমি হার্ডওয়্যারের কাজ কখনো করি নাই।
আচ্ছা, হার্ডওয়্যার কাজ কখনো করেন না, তাহলে এটা অন হয়েছে, আপনার কাছে ভালো লাগতেছে?
একটু কনফিডেন্স লেভেল তো এখন হাই যে হ্যাঁ পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তারপরে আমরা আবার একটা পেস্টিং এর বোর্ড দিছি, পেস্টিং এর বোর্ডটা একটু আমি আমার কাছে দেখি। দেখেন এই যে আরেকটা বোর্ড দিছি, এটাও খুব কড়া পেস্টিং, কড়া পেস্ট, আপনি দেখতে পারেন। এটা ওপ্পো ভিভোর যে লেভেলের আইসি গুলো, এই যে এমএমসিটা আমি এই কেবল তুলে নিছি, এটার তুলে নিছি। আমরা একটা রেডমি সেভেন এর এমএমসি চেঞ্জ করতেছি, এই জন্য আমি এমএমসিটা তুলে নিছি। ইনটেক বোর্ড কাইটা আমি আবার তার কাছে দিলাম এটা। তো দেখেন এই পাশের বোর্ডটার অবস্থা দেখেন।
যেভাবে আমি পারি এভাবেই।
তো আসলে প্রসেসর রিভলভিং করা বা ফোন অন করা এটা শুধুমাত্র কাজ না, এগুলো জিরো লেভেলের কাজ। তো এগুলো আমরা কন্টিনিউ করে থাকি নাকি? এটা আপনি Complete করে ইয়ে করবেন।
Thank you.
আর এরকম আরও কাজ আসে, যেহেতু শীতের সময় একটু কাজের চাপ কম, যারা এভাবে কাজ শিখতে চান তারা অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করেন। আমাদের অলরেডি কনফার্ম যারা যারা করছেন তারা তো আসেন, আর যারা আসতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।